পাচুদা পাচুদা, আজকে কিছু স্পেশাল আছে নাকি?
স্পেশাল ওখানটায় ব্যবসাটা তো আগে আমাকে শুরু করতে দেন দাদা, তারপরে আপনাদেরকে সব বলছি আমি।
হ্যাঁ।
পাচুদা পাচুদা কিছু বলেন, বলেন পাচুদা, পাচুদা কিছু একটা বলেন।
পাচুদা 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 কিছু একটা বলেন, কিছু একটা বলেন। পাচুদা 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 কিছু বলেন।
পাচুদা কিছু, পাচুদা পাচুদা কিছু একটা বলেন।
আরে দাদা আমি তো এক্ষুনি এলাম, আমাকে আগে ব্যবসাটা শুরু করতে দেন, আপনাদেরকে তো বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন।
বলেন বলেন দাদা। পাচুদা
পাচুদা পাচুদা আজকে তরকারিতে স্পেশাল কি?
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটু পাউডার, মাত্র 30 টাকা। যাতে হয় না বইয়ের নাই।
পাচুদা পাচুদা আপনার পরোটাতে এমন একটা কি জিনিস আছে যে এত দর্শক হয়?
এ দে পটলা মালগুলো দে।
আরে দাদা সরেন না, মালগুলো বের করতে দেন।
আরে দাদা দাঁড়ান, আমাকে আগে ব্যবসাটা শুরু করতে দেন, আপনাদের উত্তরের জবাব একে একে সববারই দেব। দাঁড়ান, আমাকে ব্যবসাটা শুরু করতে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাচুদা কিছু একটা বলেন।
পাচুদা পাচুদা
আরে দাদা একটু সাইডে সরেন না, আমার লোকজন আসতে দেন, একটু সাইডে
পাচুদা কিছু বলেন।
পাঁচুদা এক প্লেট পরোটা দেন।
যান না। এক প্লেট পরোটা, একটা ডিমও দিয়ে দিই দাদা।
দিয়ে দেন।
এ পটলা একটা ডিম ভাঙরে হবে না, এলেন দাদা।
পাচুদা আমার ডিমের সাথে তিনটা পরোটা দেন। পাচুদা পাচুদা বলেন।
পাচুদা বলেন বলেন, কিছু একটা বলেন। এ ডিম ছাড়া দে।
পাচুদা কিছু বলেন বলেন।
আরে দাদা এটা আমার ব্যবসার জায়গা, আমার এর আগে একটা জায়গা খারাপ হয়েছে, আপনারা একটু সাইডে যান না, আমাকে ব্যবসাটা করতে দেন।
পাচুদা এক প্লেট পরোটা, এক প্লেট পরোটা পাচুদা।
একটু সাইডে যান না দাদা, লোকগুলোকে আসতে দেন। পেপার দে রে।
পাচুদা কিছু বলেন। পাচুদা পাচুদা
এটা আবার কি পরোটা পাচুদা?
এটা পাচুদার পাউডার পরোটা।
পাচুদা তরকারি দেন।
পাচুদা
পাচুদা লঙ্কা দিন।
দাদা একটা ভিডিও বানাবেন না দাদা?
পাঁচুদা এক প্লেট পরোটা দিন। দাদা আপনার তরকারিতে কি কি আইটেম দিয়েছেন আজ?
দাদা আপনাকে একটা ডিম দিই।
হ্যাঁ আমি গরিব মানুষ, ডিম খাবো না, আমার পেঁয়াজ পাঁচুদা এক প্লেট, এক টুকরো পেঁয়াজ দাও।
আমার তরকারিতে থাকে বড়ি, সোয়াবিন, বাদাম, ছোলা, এইসবই।
পাঁচুদা এক প্লেট পরোটা দাও।
পাচুদা কই তোমার স্পেশাল মশলা, বিমল মশলার জন্য কই বললে না?
এই সে পাচুদা, যার পরোটা এত ভাইরাল, দেখতে পাচ্ছ তোমরা।
এ পটলা শুন তুই এদিকে। ও আমার মেন মশলাটার কথা বলে দিলি, আমার ব্যবসাটার গান মারবি নাকি রে বোকাচোদা?
ভাই আসতে বলেছি, আসতে বলেছি, ওরা শুনতে পাইনি।
না পাচুদা, আমরা সব শুনে নিয়েছি।
না পাচুদা, আমরা শুনে নিয়েছি।
দাদা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, ক্যামেরাটা 1 মিনিটের জন্য বন্ধ করো দাদা প্লিজ।
কিসের জন্য পাচুদা?
1 মিনিট দাদা, জাস্ট 1 মিনিট।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ওরে বাপরে, পাচুদা মেরে
দাদা আমার মশলা বলে দিয়া,
বাবারে মেরে ফেললো রে, বাবারে বাঁচা।
হ্যাঁ বোকাচোদা আমার ব্যবসা গোটাতে এসছে, ব্যবসা, ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো আমাকে,
পাচুদা ঝামেলা কিসের জন্য?
মারছো কেন পাচুদা?
মানে দেল লেওড়া এত আমাদের ডেলিকার ব্যাপার, ছাড়ো।
পাচুদা বাড়া বাম্পার মার দিল রে বাড়া।
এ যা আয়নাটা নিয়ে গেছা দৌড়।
যে তো বাড়া ছুচোর মতন মুখ, আবার আয়না দেখবে।
না তুই কি বলতে চাইছিস, আমি ব্লগারদের কাছ থেকে আরেক মিনিট টাইম নিব কি?
ঠিক আছে দাদা, আনছি আনছি। এলাও দাদা আয়না।
কে পাচুদা কি আপনার মুখ টুক মেরে ব্যান করে দিয়েছে তো?
হ্যাঁ দাদা, এইভাবে পিরাই মারে আমাকে, এইভাবে ফুলিয়ে দেয় মেরেছে।
পাচুদা আমাদেরও এক প্লেট লাগাও নাকি?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই আয়নাটা সাইডে নিয়ে যা।
পাচুদা কি তরকারি মরকারি শেষ না কি ব্যাপার? পরোটা মরোটা আছে?
এই ভাইরাল পাচুদার আজকে আমরা এই ব্লগ করতে এসেছে, দেখেন সব।
পাচুদা ব্যবসা এসছে।
এলেন দাদা।
তাহলে পাচুদার ফাইনালি পরোটাটা পেলাম, খেয়ে দিয়ে রিভিউটা দিচ্ছি।
এই সে পাচুদার পরোটা কলকাতা বিখ্যাত পুরা শহরে।
পাচুদা একটু তরকারি দেন না, আর এক টুকরো পেঁয়াজকে কুচি কুচি করে দেন।
পেঁয়াজ কেন বলো তো, তোমার দাদুর বিচিটা কুচি কুচি করে কেটে দিই বোকাচোদা আমার।
বালের পরোটা জীবনে আর খেতে আসবো না তোমার কাছে।
পাচুদা আপনি ভাইরাল হওয়ার পর থেকে আপনার দিন দিন অহংকার বেড়েই চলেছে। পাচুদা এ মানুষের সাথে কেমন ব্যবহার?
বালের ব্যবহার, বাল করবে ব্যবসা।
দেখো পাচুদা ভাইরাল হওয়ার পর দেখেন কি করছে, দেখেন এরা ভাইরাল হওয়ার পর কি করছে পাচুদা।
এ পটলা ব্যবসা গোটা।
পাচুদা, পাচুদা।